দীর্ঘদিন ধরেই হিমালয় পর্বতমালায় ইয়েতি নামের এক বিশেষ ধরনের রহস্যময় প্রাণীর কথা শোনা যাচ্ছে। এরা দেখতে অনেকটা মানুষের মতো, দুপায়ে পথ চলে এবং আকারের দিক দিয়ে বিশাল আকার। হাজারো ধরনের কিংবদন্তিতে ভরা হিমালয় পর্বতমালা। এই পর্বতমালা বিশ্বের মোট আয়তনে ছয় ভাগের এক ভাগ আয়তন জুড়ে আছে। পূর্ণ হিমালয়ের এই কিংবদন্তির প্রাণীকে নিয়ে যে কত গবেষণার জল্পনা কল্পনা করা হয়েছে তার কোনো ইয়ত্তা নেই। কিন্তু সবচেয়ে মজার বিষয় হলো যে ইয়েতির অস্তিত্ব আসলেই আছে কিনা তাই সঠিকভাবে এখনও জানা যায়নি। ইয়েতির কথা বলা বা জল্পনা কল্পনা করা হলেও প্রকৃতপক্ষে আজও সঠিকভাবে ইয়েতির চাক্ষুষ করা সম্ভব হয়নি। বিজ্ঞানীরাও ইয়েতির ব্যাপারে একমত হতে পারেননি। কোনো কোনো বিজ্ঞানী বলেন ইয়েতিরা অবশ্যই আছে, তা না হলে হিমালয়ে বিশাল বিশাল আকারের মানুষের পায়ের ছাপের মতো পায়ের ছাপ এলো কোত্থেকে? কিন্তু অবিশ্বাসী বিজ্ঞানীদের দল বলেন আসলে ইয়েতি টিয়েতি বলে কোনো কিছুরই অস্তিত্ব নেই। কিন্তু যে যাই বলুক না কেন, ইয়েতি যে আছে তা যেমন প্রমাণ করা যায়নি, অন্যদিকে তেমনি ইয়েতি যে নেই তাও একবারে বুক ফুলিয়ে বলতে পারেন না কেউ।